যেটা বক্স খাট রয়েছে, ক্লোজ একবার দেখায় ডিজাইনটা, ডিজাইন গুলো অসাধারণ ডিজাইন, সবই ডিজাইন একই রেট।
একই সেম রেট, সেম রেট, অনেক কম দামে দিয়ে দেবো,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে,
500 টাকায় পেয়ে যাবে। খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল যাবতীয় জিনিস পাওয়া যায়। গ্যারান্টি আছে লাইফ টাইম। সেগুন কাঠের পাল্লা আছে, এটা শাল কাঠের ফ্রেম আছে।
সব জিনিসপত্র এখানে ভর্তি রয়েছে। নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি অনেকদিন পরে এসেছি একটি পুরানো ফার্নিচারের মার্কেটে। এটা একেবারে নতুন জায়গার সন্ধান। কিভাবে এই মার্কেটে আসবেন, এই মার্কেটের নাম কি, কখন কখন খোলা থাকে, কার সাথে যোগাযোগ করবেন, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এদিকে হচ্ছে রামগঙ্গা রোড, আর এই দিকটাতে ঢোলা বাজার। আপনারা ঢোলার ভিডিও আমার চ্যানেলে দেখেছেন। আর ঠিক রাস্তার ধারে দেখুন এইসব পুরানো ফার্নিচার সব পড়ে রয়েছে, একদম সবই পুরানো শাল সেগুন কাঠের, আগেকার দিনের, সেগুলোকে চেঁচে ছুলে আবার নতুন করে রূপ দেওয়া হয়েছে। এখানেও রয়েছে দেখুন। আর একটু দেখিয়ে নেবো গোডাউনটা। এই দিকটাতে রয়েছে খাট, বিভিন্ন ধরনের খাট তৈরি করা হচ্ছে, মালিকের সাথে অবশ্যই কথা বলবো। এখানেও ভিতরে রয়েছে দেখুন, এগুলো সব তৈরি করা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের দরজা রয়েছে, সুন্দর সুন্দর ডিজাইন করা দরজা রয়েছে দেখুন এখানে, এখানেও রয়েছে। আর এগুলো সব পুরানো কাঠের ভাঙাচোরা অংশ, এখানে কাজ হচ্ছে বিভিন্ন অংশ, এগুলোকে চেঁচে ছুলে আবার নতুন করে নতুন ফার্নিচার তৈরি করা হয়। এগুলো বেশিরভাগই সব শাল সেগুন কাঠের ভাঙা অংশ, বিম চেরাই অংশ, কোনোটা দরজা জানালা, সব শাল সেগুনের। এখানে প্রচুর রয়েছে, ওদিকটাতে রয়েছে, তবু দেখাবো আপনাদেরকে, একে একে দেখিয়ে যাই। দেখুন সবই পুরানো বিম চেরাই শাল সেগুনের। আর এটা হচ্ছে আমিরুল ফার্নিচার। দেখুন এখানে সব এগুলো নতুন করে ডেকোরেটিং করে সুন্দর করে করা হয়েছে। আর এখানে রয়েছে বক্স খাট, তো এটা বক্স খাট রয়েছে, এখানেও রয়েছে, তৈরি হচ্ছে।
পুরাতন ফার্নিচারের কাজ করি।
পুরাতন ফার্নিচারের কাজ করান, তো কি কি তৈরি হয় পুরাতন ফার্নিচার থেকে?
খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল যাবতীয় জিনিস পাওয়া যায়।
আমাদের দর্শক বন্ধুরা জানতে চাইবে যে এই যে আপনারা করছেন, এই কাঠগুলো কি কাঠ রয়েছে, কিভাবে আপনারা আনেন?
আমাদের বেশিরভাগ বিম ফেরে কাজ হয়, কলকাতাতে পুরোনো বিম এনে কাজ হয় করি।
পুরানো বিম চেরাই। আচ্ছা, এখানে আপনারা তৈরি করেন। আর এটা মোটামুটি আপনাদের কি মানে কতটা গ্যারান্টি থাকে এই কাঠগুলোর?
আমাদের গ্যারান্টি মানে আমরা এই মাল লোকে দিলে গ্যারান্টি আছে life time, life time guarantee.
life time guarantee থাকে। আচ্ছা, আমাদেরকে একটু দামগুলো বলবেন। এটা তো সেগুন কাঠের দেখা যাচ্ছে তো?
এটা সেগুন কাঠের পাল্লা আছে, এটা শাল কাঠের ফ্রেম আছে।
শাল কাঠের ফ্রেম আছে,
এটা আছে 3 ফুট বাই 6.5 ফুট।
3 ফুট বাই 6.5 ফুট। কি রেট করেছেন এটা?
এটা দাম আছে তোমার ৫,৫০০ টাকা। যাব আপনি এসেন আমাদের দোকানে, আইলে আরো 500 টাকা ডিসকাউন্ট হবে।
আমাদের চ্যানেল থেকে আসবে যারা 500 টাকা ডিসকাউন্ট হবে। এছাড়াও মানে এসে বিভিন্ন ধরনের জিনিস পছন্দ করে তারা নিতে পারবে।
হুম, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এইটা কি রেট রেখেছেন?
এসে একই রেট, যেটাও নিতে পারেন, এক এক।
একই রেট তো? এগুলো সব একই রেট রয়েছে, একই রেট রয়েছে।
এসব একই রেট আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এই যে খাট রয়েছে, এটা বক্স খাট রয়েছে,
এটা বক্স না, চায়না বক্স।
চায়না বক্স খাট তো?
হুম হুম
তো এগুলো কি কাঠের রয়েছে? এটা
এগুলো শাল সেগুন সব আছে, ভাঁজা, হ্যাঁ ভাঁজা।
শাল সেগুন রয়েছে। আর এই সুন্দর ডিজাইন এগুলো আপনারাই করেছেন তো?
এখানে সব ডিজাইন মেশিনে হয়। এইটার দাম আছে তোমার 25,000 টাকা। যে আমাদের দোকানে আসলে আমরা 20,000-এ দিয়ে দেবো, 5,000 ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, এগুলো কি অল ফিটিংস দেবেন আপনারা?
হ্যাঁ, অল ফিটিং।
আচ্ছা, পালিশের ব্যাপারটা কি হবে?
পালিশ আপনাদের এখানে পালিশ আমাদের গালা পালিশ।
গালা পালিশ মানে আপনারা যে 20,000 টাকা রেট বলছেন সেটা কি পালিশ সমেত বলছেন?
পালিশ সঙ্গে অল ফিটিং।
পালিশ সমেত মানে অল ফিটিংস নিয়ে যাবে। আচ্ছা, আর কি খাট রয়েছে আমাদেরকে যদি একটু দেখানো।
আসুন এবার আসুন।
খাটের ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন দেখুন এখানে। এটাও কি খাট রয়েছে?
ও একই চায়না বক্স।
চায়না বক্স খাট রয়েছে তো?
হুম
এগুলো কি রেট রেখেছেন? এটা বেশ সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন, মানে এগুলো মেশিনে ডিজাইন হচ্ছে তো?
হুম তোমাকে 30,000 টাকা। আমাদের দোকানে যাবো আসলে আমি আরো 2,000 কম ডিসকাউন্ট।
আরো 2000 কম হবে, মানে স্পটে আসলে আপনারা অনেকটাই কম্প্রোমাইজ করে নেবেন।
আর সেফ।
এই ডিজাইনটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছি, ডিজাইনটা সত্যি খুব সুন্দর ডিজাইন। আপনাদের ক্লোজ একবার দেখায় ডিজাইনটা আছে। এগুলো কি আপনারা সবই মেশিনে তৈরি করছেন তো?
সব মেশিন।
মেশিনে ডিজাইন তৈরি করছেন। আর কাঠ সবই শাল সেগুন কাঠের হবে,
শাল সেগুন আপনি মিস্ত্রি এনে চেক করে নিয়ে যেতে পারেন,
মানে তার যদি প্রয়োজন হয় তিনি মিস্ত্রি চেক করে নিতে পারেন, লাইফ টাইম গ্যারান্টি।
মিস্ত্রি এনে চেক করে নিয়ে যেতে পারেন, গ্যারান্টি।
এটা
দোকানে কার্ড আছে, সব আছে, দিয়ে দেবো, অসুবিধা নেই।
এটা এটা এগুলো কি সব অল ফিটিংস পালিশ সমেত?
অল ফিটিং পালিশ সব।
কি রেট করেছেন দাদা এটা?
এটা রেট তোমার ওই 30,000-এর সেম দাম।
সেম দাম, মানে এবার আসলে 2-1 হাজার টাকা ছাড়, 2000 করে কম।
2,000 কম কম।
যারা আসবেন দর্শক বন্ধুরা, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি দাদার, আপনারা যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন। আচ্ছা, এখানে কিছু আলনা দেখতে পাচ্ছি, বক্স আলনা রয়েছে তো?
বক্স আননা। সেগুন কাঠের আলনা আছে,
তো আমরা এখানে দেখতে পাচ্ছি দেখুন আলনা রয়েছে সেগুন কাঠের, একদম সেগুন কাঠের বক্স আলনা, খুব সুন্দর ফিটিংস।
সেগুন কাঠের পুরো বক্স আলনা।
এবং এটা আপনার পালিশ সমেত দেবেন তো?
পালিশ সময়
পালিশ সমেত দিলে মোটামুটি কি রেট আসবে এগুলো?
এই রেট তোমার 4,000 টাকা আসবে।
4000 টাকা রেট আসবে। দেখুন একদম খুব সুন্দর বানানো।
আসার তাহলে দোকানে ডিসকাউন্ট।
আবার দোকানে আসলে ডিসকাউন্ট পাওয়া যাবে তো? তো আমরা আরেকটু জায়গায় যাব, অনেক বড় জায়গা দেখুন, এখানে দাদাদের 3-4টে গোডাউন আছে। এবারে আমরা এদিকটাতে আসবো, দেখুন এখানে রয়েছে এখানে রয়েছে দেখুন, এখানে কিছু পাল্লা রয়েছে তো, এই পাল্লাগুলো সবই ডিজাইন করা পাল্লা। কি রেট রেখেছেন দাদা পাল্লাগুলো?
পাল্লাগুলো, এই পাল্লাগুলো যাবো আমার 6000 টাকা রেট আছে, দোকানে আসলে 5000 টাকা
5000 টাকা, 1000 টাকা ছাড় হবে। এই ভিডিও দেখে যারা আসবেন 1000 টাকা ছাড় পাবেন।
ডিসকাউন্ট।
তো দেখুন এখানে রয়েছে এগুলো তো মানে আপনার চৌবন্দি সমেত রয়েছে।
সেটা চৌবন্দির সময়
চৌবন্দি সমেত কি রেট রেখেছেন দাদা?
যারা আপনি এসেছেন আপনাকে 6000 টাকা দিবেন।
6000 টাকা। ডিজাইনটা আপনাদের ক্লোজ দেখাই। এগুলো আপনার, আচ্ছা এগুলো কি সব পালিশ সমেত আসবে?
এটা সেগুন কাঠের আছে, শাল না, এ পালিশ না, যে পালিশ ছাড়া বললে পালিশ করে দেবো।
পালিশ ছাড়া আসবে তো? মানে বললে যদি পালিশ করে দেওয়া যাবে। তো এখানে দেখুন আপনাদের ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। দেখুন এখানে সব সেগুন কাঠের রয়েছে তো?
চৌবন্দিরা শাল কাঠের রয়েছে, পাল্লা সেগুন
আচ্ছা, আর এটা সেগুন কাঠ, সেগুন কাঠের রয়েছে। এটাও দেখুন ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন।
একই সেম রেট, যে যেটা নিতে পারেন পছন্দ।
এগুলো সব একই রেট, আপনারা দোকানে এসে পছন্দ করে নিয়ে যাবেন। সবই ডিজাইন, এটা একটু অন্য টাইপের ডিজাইন, কিন্তু এটাও খুব সুন্দর। সব শাল সেগুনের রয়েছে। এখানেও দেখাচ্ছি এদিকটাতে, এখানে খুব সুন্দর ডিজাইন রয়েছে এটা।
আমরা কেউ যদি ডিজাইন দিয়ে দেয়, আমরা ডিজাইন দেখে কাজ তৈরি করে দিতাম,
মানে কেউ যদি দর্শক বন্ধু তাদের পছন্দ মতো ডিজাইন দেয়, তো আপনারা
ডিজাইন দিয়ে করে দেবো, অসুবিধা নেই। খুচরো পাইকারি সব দেওয়া হয়,
পাইকারি রেটেও দেওয়া হয় তো?
পাইকারি খুচরো পাইকারি সব, হ্যাঁ দাদা নিয়ে যাবো, অসুবিধা নেই।
মানে যারা ব্যবসা করতে চায় এখান থেকে পাইকারি রেটে নিয়ে যেতে পারবে।
এই আমাদের
এখানে একটা খাট রয়েছে, এখানে
ও খাট এ খাট সেম রেট, একই রেট, যেটা যা পছন্দ করে নিতে পারে
একই রেট রয়েছে তো? মানে ওইটা আর এইটা একই রেট।
একই রেট।
দেখুন এখানে হচ্ছে বিম চেরাই মেশিন, প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন কাজের। এখানে সরাসরি আপনাকে এখানে কেটে তুলে তৈরি করা হবে।
এগুলো শালের তক্তা রয়েছে, 14 ফুট শালের তক্তা রয়েছে।
এগুলো সব শাল কাঠ রয়েছে তো? শালের তক্তা দেখুন, এখানে প্রচুর স্টক রয়েছে, এনাদের অনেক গোডাউন রয়েছে, অনেক গোডাউন, প্রচুর স্টক রয়েছে। এদিকেও দেখুন প্রচুর স্টক রয়েছে। আর এই হচ্ছে বিম চেরাই মেশিন, এখানে বিমটা চেরাই করা হয়। ওদিকে কাজ হচ্ছে, এখানে কাজ চলছে। প্রচুর কাঠ রয়েছে, কাঠের প্রচুর সংগ্রহ, ভালো ভালো কাঠগুলোকে বাছাই করে তৈরি করা।
আর ওপারে গোডাউন আছে, ও গোডাউন আছে। কারো যদি র্যাকের প্রয়োজন হয় র্যাক পেয়ে যাবেন, অসুবিধা নেই।
তো এইটা হচ্ছে রাস্তা, রাস্তার এদিকে এনাদের এই যে কারখানাটা রয়েছে, আর ওদিকে কিছু গোডাউন রয়েছে। গোডাউনে কি আছে চলুন দেখে নেবো।
খুব কম দামে রেটে দিয়ে দেবো, পুরো নতুন মাল কম দামে রেটে দিয়ে দেবো।
তো এই আর একটা গোডাউন, এইগুলো সেলফ রয়েছে, অনেক বড় বড় সেলফ, তাই তো?
বড় বড় সেলফ কেউ যদি নিতে চায় কাপড় দোকানে র্যাক অনেক কম দামে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা এগুলো কিসের আছে?
এগুলো প্লায়ার আছে, অর্ডার বুক প্লাই আছে।
আচ্ছা ওয়াটারপ্রুফ প্লাই রয়েছে এবং ভালো কন্ডিশনেই রয়েছে, কারণ এগুলো আচ্ছা কি মানে অনেকটা, এটা তো চওড়াটা অনেকটাই,
পুরো কন্ডিশন, পুরো ওকে কন্ডিশন, অনেক চওড়া। কেউ যদি মাপ অনুযায়ী থাকে আমরা সাইজ করে দেবো।
এপারেও রয়েছে তো।
এপারে রয়েছে
তো কি রেট রেখেছেন দাদা এগুলো?
এইগুলো তোমার আমাদের দোকানে আসলে 5000 টাকায় দিয়ে দেবো।
5000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 5000 টাকা।
আমার তো মনে হচ্ছে এটা 6 ফুটের চওড়া রয়েছে,
হ্যাঁ, 6 ফুট চওড়া হচ্ছে, 6 ফুট হাইট আছে।
6 ফুট হাইট রয়েছে। আর এটা প্রায় 3 ফুট আপনার 4 ফুটের কাছে, 6 ফুট হাইট রয়েছে।
3 ফুট বাই 6 ফুট হাইট আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা র্যাক রয়েছে এখানে।
5টা সেলফ,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানেও পাঁচটা, 5 5 10টা, মাঝখানে একটা ব্যারিকেড রয়েছে।
একই সেম সেলফ আছে। এখানটা আছে আরো মাল আছে, গোডাউন আরো মাল আছে,
এখানে প্রচুর রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন এগুলো নেওয়ার জন্য। আমি মানে গোডাউনের ভিতরে ঢুকেছি তো, দেখুন এখানে একদম কন্ডিশন ভালো আছে, এক না একাধিক রয়েছে,
পুরো নিউ কন্ডিশন আছে দাদা, পুরো নিউ কন্ডিশন, কোনো খুঁত নেই, পুরো নিউ কন্ডিশন। কেউ যদি নিতে চান আসবে দোকানে, আরো ডিসকাউন্ট, গাড়ি ভাড়া ফ্রিতে, ফ্রিতে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রিতে রয়েছে। তো আপনারা এই ধরনের সেলফ যদি নেওয়ার জন্য দাদার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে রয়েছে দরজা, এগুলো দরজা রয়েছে তো?
এইগুলো দরজা, প্লাইয়ের দরজা রয়েছে, কাজে খুব কম দামে দিয়ে দেবো। কেউ নিতে চায় না 500 টাকায় পেয়ে যাবে, 500 টাকায় পেয়ে যাবে।
500 টাকায় প্লাইয়ের দরজা 500 টাকায় পেয়ে যাবেন দেখুন, এবং বেশ মজবুত, মজবুত রয়েছে, এক পাল্লা একদম ভালো কন্ডিশন।
সব পুরো পুরো ওকে কন্ডিশন, এক পাল্লা। শিয়ালদা থেকে আপনাদের নামখানা ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর নামতে হবে। লক্ষ্মীকান্তপুর লেগে ওখান থেকে বাস স্ট্যান্ডে, ওখান থেকে ঢোলার বাস ধরলে তুমি ঢোলাহাটে নামবে, ওখান থেকে অটো ধরলে এখানটা 7-5 টাকা নেবে। টোটোতে বলবে ফোকলে মোড়, ফোকলে মোড়তে 2 মিনিট হেঁটে আসবে, দোকান পেয়ে যাবে আমিরুল ফার্নিচার। যাবতীয় জিনিস, চেয়ার টেবিল থেকে আরম্ভ করে ডাইনিং টেবিল পর্যন্ত আপনারা সব পেয়ে যাবেন। ডিজাইন যদি আপনাদের কোনো সমস্যা থাকে ডিজাইনও দিয়ে যাবেন, ডিজাইন অনুযায়ী কাজ হয়ে যাবে। অর্ডার নেওয়া, খুচরো পাইকারি যাবতীয় কোনো সমস্যা নেই।
তো অনেকক্ষণ ছিলাম এখানে, বিভিন্ন ফার্নিচারের কি দাম হয়, কিভাবে এখানে আসবেন, সমস্ত কিছু তথ্য রাখলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।